ফাঁকিবাজি উপায়ে একবার গরুর মাংস রান্না করে দেখবেন এত বেশি মজা হয়, বিশ্বাস করেন আপনার সবাই প্রশংসা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি JHINI VLOGS page থেকে। আমি এটা স্কুলে যাওয়ার আগে মানে সকালবেলা যখন খুব তাড়াহুড়া করে মাংসটাকে কি করেছি, শুধুমাত্র মশলা মানে আপনার রসুন, আদা, জিরা বাটা, মানে এগুলো হচ্ছে যে পেস্ট বা বাটা যেটাই বলেন, এবং হলুদ মরিচ লবণ দিয়ে পাঁচটা ছিটি দিয়ে রেখে গেছি। দেন আমি দুই ঘন্টা পর যখন বাসায় এসেছি তখন এটার বাকি প্রসেস শুরু করেছি। আর তখন হচ্ছে গিয়ে তেলের ভিতরে মানে সরিষার তেল দিয়েছি, তার ভিতরে হচ্ছে এক কাপ পরিমাণ পেঁয়াজটা দিয়ে খুব ভাজা ভাজা করেছি এবং সেখানে একটু পেঁয়াজের পেস্ট দিয়েছি এক টেবিল চামচ দেড় টেবিল চামচের মতো। এরপর হচ্ছে গরম মশলা দিয়েছি। তারপর হচ্ছে সেই মাংসটাকে এখন সেটার ভিতরে দিয়ে মানে ওই তেলের ভিতরে দেওয়ার পরে খুব ভালো করে কষাবো এবং এই যে পানিটা বের হয়েছে সেদ্ধ করার টাইমে এটা পুরোপুরি শুকিয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব আর ফাঁকে ফাঁকে আমি নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর এসেছে। এই উপায়ে যদি রান্না করেন তখন দেখবেন যে এর গরুর মাংসের গ্রেভিটা এত বেশি দারুণ হয়, মানে এত বেশি। আর আমি এখানে আর একটা টেকনিক ইউজ করেছি, সেটা হচ্ছে আমি যখন রান্নার ফার্স্টে কিন্তু এই যে পেঁয়াজটা ভাজার সময় আমি পুরোপুরি তেলটা দিইনি, আপনারা দেখিয়েছেন যে আমি তেলের পরিমাণটা কম দিয়েছি, কারণ হচ্ছে আমি এরপরে আরেকটু তেল এই যে কষানোর টাইমটায় আমি উপর থেকে একটু গরম তেল ছেড়ে দেব। তখন হবে কি, এটা না অন্যরকম একটা হয় না যে আমরা যখন ডালে বাগার করি, এই এটা একটা বাগার টাইপের হয়ে যায়, এজন্য এত বেশি দারুণ হয়। আর এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছিল। আমি মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি করি, কারণ আমার হাতে সবসময় গরুর মাংস রান্না করতে একটু টাইম লাগে, সেই টাইমটা থাকে না। তো ফার্স্টে যদি এরকম সেদ্ধ করে আধা সেদ্ধ করে রেখে যাই, বাকি প্রসেসটা আমি পরে করলেও আমার অল্প সময়ের ভিতর হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে কষাচ্ছি, তো মানে এটা খুবই ভালো করে কষাবো। আর এই উপায়ে আমি গরুর মাংসের কালা ভুনাটাও করে থাকি, বাকি এর সাথে আরও কিছু প্রসেস থাকে, তো সেটাও অন্য একদিন শেয়ার করব, যেটা কি না আমার নিজের একদম মানে ফাঁকিবাজি বলতে পারেন, ফাঁকিবাজি করতে করতে এরকম হয়ে গেছে। তো এই উপায়ে যে অনেক বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছেন জাস্ট লাস্টের লুকটা আমার এরকম হয়েছে। গরম মশলা ছিটিয়ে দিয়েছি। আর আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে একটু পানি ব্যবহার করেছিলাম, যেটা কিনা হচ্ছে আপনার গরম পানি খুবই অল্প দিয়েছি, আর এটা কিন্তু পানি বেশি দিতেই হয় নাই। তো এই তো আমার রেডি। এরপরে হচ্ছে গিয়ে আমি অন্য দুইটা আইটেম করে নেব। আমি রান্না করব সবজি, আর সবজি রান্না করার জন্য একসাথে আমি তেলের ভিতরে পেঁয়াজ, হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, মশলা, বাটা মশলা অল্প অল্প করে, তারপর হচ্ছে গিয়ে সিম আলু দিয়ে দিয়েছি এবং এটাকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষাবো, কারণ আমার সিমটা কিছুদিন ধরেই ফ্রিজে ছিল, এই জন্য এটাকে খুব ভালো করে কষাতে হবে। তাজা সিম কিন্তু খুব অল্প সময়ে কষানো হয়ে যায়, আর এটা যেহেতু ফ্রিজে ছিল কষানোটা হবে না, এই জন্য আমাকে একটু টাইম দিতে হবে। তো ওদিকে আমার সিম আলু ভাজাটা হয়ে থাক, এখানে আমি হচ্ছে গিয়ে আমার মাংসটা অন্য পাত্রে মানে সার্ভ করে রেখে তারপর হচ্ছে গিয়ে আমি এখানে রান্না করব হচ্ছে গিয়ে শিং মাছ। আর দেখতে পাচ্ছেন শিং মাছের যে যে কালোটা রয়েছে, তো আমার হাজব্যান্ড বলে যে কালো অংশটা নাকি একদম ঘষে ঘষে যে আমরা পরিষ্কার করে সাদা করে ফেলি, এটা নাকি করা উচিত না, কারণ শিং মাছের এই কালোটাই নাকি অনেক বেশি মানে গুণাগুণ থাকে। তো এটা আমি পরে এক সময় বলবো। যাই হোক, আমি পরিষ্কার করে খেতেই পছন্দ করি। তো এই তো আমার রান্না বান্না হতে থাকবে বাকিটা, আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।